জহর জয় আজকে আমি আমাদের ঝাড়গ্রামের সমস্ত যুবের ডাকে আসেছিলাম বিগ আমাদের এক বৈঠক হলো এই বৈঠকে সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হলো আগামী আট তারিখে পুরুলিয়াতে যে ডিএম এবং এসপিডি যে ডেপুটেশন এই ব্যাপারে যে সমাবেশ থেকে সর্বতভাবে সফল করার জন্য প্রত্যেক গ্রামে গ্রামে গাড়ি করে যত সম্ভব ওই সমাবেশকে সফল করার জন্যে আজকে এরা অংশগ্রহণ করেছে এবং যাবে সেই কথা হইল এবং আগামী দিনে এই যুবদেরকে নিয়ে বারো তারিখে এক বিশেষ সম্মেলন হবে সেই কথা বলা হইল এবং এই যুব সম্মেলনটাকে বা সেদিনের সম্মেলনকে সফল করার জন্যে আজকে দশ জনের প্রস্তুতি কমিটি তৈরি করা হলো তাতে চিপ আছে আমাদের কল্যাণ মাহাতো রাজকুমার মাহাতো বরুণ মাহ আপনারা সদল বলে পুরুলিয়া যাবেন এবং সর্বতোভাবে বারো তারিখের সম্মেলনকে সফল করার প্রয়াস করবেন জহর